নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ নেশা কারবারি বৃহস্পতিবার দুপুরে অভিযুক্তদের আদালতে শপথ করে পুলিশ জানা যায় গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যা বিশ্রামগঞ্জ বাজারে পাঁচজন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করেন তাদের কাছ থেকে চারশো ইয়াবা ট্যাবলেট একশো পঁচিশটি গ্রাম সুগারের কন্টেইনার সতেরোটি মোবাইল ও নগদ পঁচিশ হাজার টাকা উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস একটি মামলা গ্রহণ করে প্রত্যেক অভিযুক্তদের বাড়ি বিশ্রামগঞ্জ থানাধীন এলাকায় বিস্তারিত জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি তাদের কাছ থেকে আমরা চারশো ইয়াবা ট্যাবলেট এবং একশো পঁচিশটা হিরোইনের কোটা উদ্ধার করি তাছাড়া তাদের কাছ থেকে আমরা সতেরোটা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় পঁচিশ হাজার টাকার মতো তাদের কাছ থেকে পাই তাদেরকে আমরা একটা এমডি পেস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগর কোর্টে প্রেরণ করেছি এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি স্যার যে কোটি যিনি আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার মতো হতে পারে বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা